Hi students, welcome back to my channel W B Easy Learning Lab and another video on English teaching. এখন আমি ক্লাস টেনের lesson five our runaway kite টেক্সটির unit one প্রতিটি শব্দের অর্থ সহ তোমাদের জন্য বাংলায় অনুবাদ করব এবং তার সঙ্গে লাইন বাই লাইন ব্যাখ্যা করব। আমি ক্লাস টেনের প্রথম দিককার সব লেসনগুলো ব্যাখ্যা সহ বাংলায় অনুবাদ করে এবং এক্সারসাইজেস সলভ করে ভিডিওস আপলোড করে দিয়েছি। তোমরা ভিডিওগুলো এই ভিডিওর উপর I button click করে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে অথবা প্লেলিস্টে পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমাদের জানাই অনেক শুভেচ্ছা। আর যারা চ্যানেলে নতুন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, এতে অন্যান্য ইংলিশ টেক্সট রিলেটেড এক্সপ্লানেটরি ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে সুবিধা হবে। তাহলে শুরু করছি, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো। টেক্সটটির শিরোনাম our runaway kite. Hour মানে আমাদের, রানঅ্যাওয়ে মানে উপড়ে যাওয়া বা কেটে যাওয়া, আর কাইট মানে ঘুড়ি। তাহলে শিরোনামের বাংলায় অনুবাদ হলো আমাদের কেটে যাওয়া ঘুড়ি। লেখিকা লুসি মড মন্টগোমারি। এখানে ইন্ট্রোডাকশানে লেখিকার সম্পর্কে এবং টেক্সটের সম্পর্কে ছোট করে বলা আছে। Lucy Maud Montgomery eighteen seventy four, Lucy Maud Montgomery আঠারোশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন। নাইনটিন ফর্টি টু উনিশশো বিয়াল্লিশ সালে পরলোক গমন করেছিলেন। ওয়াজ এ কানাডিয়ান অথর, ছিলেন একজন কানাডীয় লেখিকা। বেস্ট নোন, সবথেকে বেশি পরিচিত ছিলেন for a series of novels, ধারাবাহিক নোভেলের উপন্যাসের ধারাবাহিক উপন্যাসের জন্য, অর্থাৎ তিনি অনেকগুলি পরপর ধারাবাহিক উপন্যাস লিখেছিলেন। বিগিনিং উইথ, যা শুরু হয়েছিল অ্যান অফ গ্রিন গোবেলস, এই অ্যান অফ গ্রিন গোবেলস নোভেলটা দিয়ে, উপন্যাসটা দিয়ে। She wrote, তিনি লিখেছিলেন নিউমারাস মানে অসংখ্য, নিউমারাস শব্দটির অর্থ অসংখ্য, নোভেলস উপন্যাস লিখেছিলেন, পোয়েমস কবিতা, অ্যান্ড শর্ট স্টোরিজ, এবং শর্ট স্টোরিজ মানে ছোট গল্প লিখেছিলেন। She was made, তাকে করা হয়েছিল an officer of the order, এটা একটা পদের নাম, এই পদে অভিষিক্ত করা হয়েছিল officer of the order of the British Empire, British সাম্রাজ্যের, ইন নাইনটিন থার্টি ফাইভ, উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সাম্রাজ্যের অফিসার অফ the order এই পদে তাকে অভিষিক্ত করা হয়েছিল, এইভাবে তাকে সম্মান দেওয়া হয়েছিল।
এবার টেক্সটটির সম্পর্কে। This short story, এই ছোট গল্প, ইজ হয়, অ্যাবাউট এ ব্রাদার সম্পর্কে, এ ব্রাদার একটা ভাই সম্পর্কে, অ্যান্ড এ সিস্টার এবং একটা বোন সম্পর্কে, লিভিং যারা বাস করে, অন অ্যান আইসোলেটেড আইল্যান্ড, যারা বাস করে একটা আইসোলেটেড মানে বিচ্ছিন্ন বা নির্জন আইল্যান্ডে বাস করে, দ্বীপে বাস করে, উইথ their father তাদের বাবার সঙ্গে, হু যারা through a series of incidents ঘটনার ধারাবাহিকতার মধ্যে দিয়ে, থ্রু মানে মধ্যে দিয়ে আর সিরিজ মানে ধারাবাহিক, ধারাবাহিক ঘটনার মাধ্যমে, ঘটনাগুলির মাধ্যমে, get reunited, get reunited, get মানে হয় আর রিইউনাইটেড কথাটার অর্থ, শব্দটার অর্থ পুনর্মিলিত, যারা পুনর্মিলিত হয়, উইথ their, with মানে সঙ্গে, দেয়ার মানে তাদের, তাদের লং লস্ট অনেক দিন আগে হারিয়ে যাওয়া রিলেটিভস আত্মীয়দের সঙ্গে পুনর্মিলিত হয়। It is a touching tale, এটা একটা মর্মস্পর্শী, টাচিং মানে মর্মস্পর্শী বা মনকে ছুঁয়ে যাওয়ার মতো, টেল গল্প, that underlines যা গুরুত্ব আরোপ করে, the value of relationships সম্পর্কের গুরুত্বের উপর, সম্পর্কের যে মূল্য তার উপর গুরুত্ব আরোপ করে, এবং এই গল্পটা খুবই মনকে ছুঁয়ে যাওয়ার মতো। এবার আমি টেক্সটটা রিডিং পড়ছি। অফকোর্স অবশ্যই, দেয়ার ওয়াজ নো বডি, দেয়ার মানে সেখানে, ওয়াজ ছিল, সেখানে ছিল, নো বডি সেখানে কেউ, নো বডি মানে কেউ না, সেখানে কেউ ছিল না, for us to play with আমাদের সঙ্গে খেলার জন্য, on the Big Half Moon, Big Half মুনে, big half moon একটা দ্বীপের নাম, যে দ্বীপটার কথা আগে দেখো যেখানে টেক্সটের সম্পর্কে সংক্ষেপে বলা হয়েছিল, ওখানে একটা আইসোলেটেড আইল্যান্ডের কথা লেখিকা বলেছেন। এই আইল্যান্ডটা, এই দ্বীপটাই হলো বিগ হাফ মুন। এখানে লেখিকা বলেছেন যে তাদের সঙ্গে খেলার মতো কেউ ছিল না। We just had to make the most of each other, আমাদেরকে একে ইচ মানে হচ্ছে একজন বা প্রত্যেক, আর আদার মানে অন্য বা অপরজন, তাহলে আমাদের একে অপরের, একজনের সঙ্গে একে অপরের থেকে সঙ্গেই বেশি, সব থেকে বেশি আমাদের খেলতে হয়েছিল। অ্যান্ড we did, এবং আমরা তা করেছিলাম। ওই দ্বীপে লেখিকা আর তার দাদা এই দুজন বাস করতেন, ক্লড, লেখিকার দাদার নাম ক্লড, এই দুজন বাস করতেন, তাই তাদের দুজনেই সবথেকে বেশি ওখানে খেলেছিলেন।
We live on the Big Half Moon Island, আমরা বাস করি বিগ হাফ মুন দ্বীপে, বিগ হাফ মুন আইল্যান্ড অর্থাৎ বুঝতেই পারছো যে বিগ হাফ মুন দ্বীপে তারা বাস করেন বলেছেন এখানে। We are father, আমরা হই বাবা, অ্যান্ড ক্লড এবং ক্লড, অ্যান্ড I এবং আমি, অ্যান্ড আন্ট এস্থার এবং পিসি Esther, and Mimi Mimi and Dick এবং Dick. It used to be only you, it মানে এটা, ইউজ টু বি মানে ছিল, অনলি শুধুমাত্র, ফাদার অ্যান্ড ক্লড বাবা এবং ক্লড, অ্যান্ড I এবং আমি, আমরা এই তিনজনেই আগে ছিলাম। It is all on account of the kite, এটা সব কিছু, এটা হয় সব কিছু, অন অ্যাকাউন্ট অফ এটা একটা ফ্রেজ, এর অর্থ, এই ফ্রেজের অর্থ কারণে, অফ the kite ঘুড়ির কারণে, that there are more of us, এখানে আমাদের আমরা এখন বেশি আছি। আগে আমরা তিনজন ছিলাম, এখন আমরা ছয়জন হয়েছি, কারণ aunt Esther, Mimi and Dick আমাদের সঙ্গে মিলিত হয়েছে। তাহলে এটা এই মিলিত হওয়ার কারণটা কিন্তু এটা ঘুড়ি, এটা ঘুড়ির কারণে আমরা এখন এখানে তিনজন আগে ছিলাম, এখন ছজন আছি। This is what, এটাই হয় যা, I want to tell you about, about মানে সম্পর্কে, এটাই যা যার সম্পর্কে আমি তোমাদের বলতে চাই, ওয়ান্ট মানে চাওয়া। ফাদার is the keeper, বাবা হন রক্ষক, কিপার মানে রক্ষক বা দেখাশোনা যে করে তাকে কিপার বলা হয়। বাবা দেখাশোনা করেন of the Big Half Moon light house, বাবা বিগ হাফ মুনে যে লাইট হাউস আছে বা আলোকস্তম্ভ আছে তার দেখাশোনা করে। লাইট হাউস সমুদ্রের তীরে কোনো বন্দরে কোনো বন্দরে গেলে বা ছবিতে তোমরা লাইট হাউসের ছবি দেখতে পাবে। আমার থাম্বনেইলেও আমি লাইট হাউসের ছবি দিয়েছি। এই উঁচু লাইট হাউস লাইট হাউসগুলো থেকে তীব্র আলোকরশ্মি নিক্ষেপ করা হয়। এই আলোকরশ্মি কোনো জাহাজের এই আলোকরশ্মি দেখে জাহাজের নাবিকেরা বুঝতে পারেন জাহাজগুলি সমুদ্র তীর থেকে কতটা দূরে আছে। সমুদ্র তীরের কাছাকাছি চলে এলে নাবিকেরা জাহাজগুলি ধীরে চালায় এবং সাবধানে নোঙর করে, যাতে সমুদ্রের তলায় জাহাজের নিচের অংশ ধাক্কা লেগে কোনো দুর্ঘটনা না ঘটে। তাহলে লাইট হাউসের যে ব্যবহার কী জন্য হয় সেটা তোমরা বুঝতে পারলে।
I am eleven years old, আমি এগারো বছর বয়সী। Claude is twelve, Claude বারো বছর বয়সী, মানে লেখিকার দাদা ক্লড ছিলেন লেখিকার থেকে এক বছরের বড়। ইন উইন্টার, শীতকালে, when the harbour is frozen, when যখন, the harbour, harbour মানে বন্দর বা পোতাশ্রয়, পোতাশ্রয় মানে যেখানে বড় বড় জাহাজ থাকার জায়গা থাকে তাকে হারবার বলে। Is frozen, যখন ফ্রোজেন ওভার, পুরোটাই এই বন্দরটা যখন বরফে ঢেকে যায়, we all move over to the mainland. Mainland মানে মূল ভূভাগ বা স্থলভাগ। আমরা তখন মুভ করে মানে আমরা তখন চলে আসি স্থলভাগে। শীতকালে বরফ পড়ে গেলে বন্দরটা পুরোপুরি একদম বরফে ঢেকে যায়। তোমরা জানো যে কানাডা উত্তর আমেরিকার উত্তর আমেরিকায় অবস্থিত, এখানে শীতকালে প্রচুর বরফ পড়ে। অর্থাৎ বরফ যখন শীতকালে পড়তো এবং যখন বন্দরটা পুরোপুরি বরফে ঢেকে যেত ঢেকে যেত তখন তারা চলে আসতেন মূল ভূখণ্ডে বা স্থলভাগে। সেখানেও তাদের বাড়ি ছিল। আর তার বাবা কাজের সূত্রে বিগ হাফ মুন আইল্যান্ডে যেতেন। অ্যাজ সুন অ্যাজ, যখনই স্প্রিং কামস ব্যাক, বসন্ত ফিরে আসে, we sail to our own dear island, আমরা তখন সেইল মানে জলপথে যাওয়া, লেখ মানে লেখিকা এবং তার দাদা এবং তাদের পরিবার তখন স্টিমারে করে বা জাহাজে করে তখন আবার চলে যেত, চলে যায় ওই দ্বীপে। শীতকালে যখন বরফ গলে তখন বরফ গলে যায়, বন্দরটা যখন বরফ মুক্ত হয় তখন তারা আবার বসন্তকালে আবার ফিরে যায় তাদের প্রিয় দ্বীপে। The funny part used to be, মজার অংশটা, পার্ট মানে অংশ, ইউজ টু বি ছিল, দ্যাট যে, পিপল অলওয়েজ পিটিড আস, মানুষেরা সবসময় দয়া দেখাতো আমাদের। When the time came for us, যখন সময় আসতো আমাদের জন্য, টু রিটার্ন, আমাদের যখন সময় আসতো, ওই বসন্তকালে বললাম যখন বরফ গলে যেত, তাদের আবার বিগ হাফ মুন আইল্যান্ডে ফিরে যাওয়ার সময় আসতো, তখন মানুষেরা তাদেরকে সবসময় দয়া দেখাতো। They said we must be so lonesome, তারা বলতো আমরা হব, সো মানে খুবই, লোনসাম একা হয়ে যাব, নির্জন হয়ে যাব, ওভার দেয়ার সেখানে অর্থাৎ দ্বীপে তারা খুব নির্জন হয়ে যাবে, একা হয়ে যাবে। With no other children near us, আমাদের পাশে কোনো বাচ্চা থাকবে না, তাই আমরা নির্জন হয়ে যাব বা একাকী হয়ে যাব। অফকোর্স অবশ্যই, Claude and I would have liked to have, Claude লেখিকার দাদা, অ্যান্ড I এবং লেখিকা, উড have liked মানে আমরা, লাইকড আমরা পছন্দ করতাম, টু have পেতে, সামওয়ান কাউকে পেতে পছন্দ করতাম, টু প্লে উইথ আস খেলতে, আমাদের সঙ্গে খেলতে আমরা পছন্দ করতাম। It is hard to run pirate caves, এটা খুব কঠিন ছিল জলদস্যু গুহা এই রকম খেলা, অ্যান্ড থিংস লাইক that এরকম ধরনের থিংস মানে জিনিস, এরকম খেলা, উইথ অনলি টু দুজন নিয়ে জলদস্যু গুহা এরকম ধরনের খেলা খেলাটা খুবই কঠিন ছিল। কারণ লেখিকা আগেই বলেছেন যে লেখিকা আর তার দাদা থাকতেন। But we used to quarrel a get a good deal, আমরা ঝগড়া করতাম, এ গুড ডিল অনেক ঝগড়া করতাম, with the mainland children in winter. Mainland মানে মূল ভূখণ্ড বা স্থলভাগ যেখানে তাদের বাড়ি ছিল, ইন উইন্টার শীতকালে যখন তারা মূল ভূখণ্ডে বা স্থলভাগে তাদের বাড়িতে ফিরে যেতেন শীতকালে, তখন তারা ওখানে যারা বাচ্চারা আরও বাচ্চা থাকতেন থাকতো তাদের সঙ্গে তারা যখন তারা খুবই অনেক বেশি পরিমাণে ঝগড়া করতেন। So it was perhaps, so সুতরাং এটা ছিল সম্ভবত জাস্ট অ্যাজ ওয়েল, এটা ভালোই ছিল, that there were none of them, যে সেখানে তাদের কেউ ছিল না, on the Big Half Moon, Big Half Moon দ্বীপে তাদের কেউ ছিল না, তাহলে ভালোই হতো, কারণ তাদের যদি কেউ থাকতো তাহলে ঝগড়া হতো, তাই বিগ হাফ মুনে ওই সকল বাচ্চারা ছিল না বলে ভালোই হতো। এখানে লেখিকা সেটাই বলেছেন। Claude and I never quarrelled, Claude এবং আমি কখনোই ঝগড়া করিনি। টু বি শিওর নিশ্চিতভাবে, Father did not seem to have, বাবা did not সিম মানে মনে হওয়া, টু have আছে, এনি রিলেশনস কোনো আত্মীয়, এক্সেপ্ট আস, বাবার মনে হয় যে এক্সেপ্ট আস আমাদের ছাড়া, আস মানে আমাদের, আমাদের ছাড়া কোনো আত্মীয় নেই। This used to puzzle Claude and me, this মানে এটা, মানে বাবার কোনো আত্মীয় নেই আমরা দুজন ছাড়া, এইটা ইউজ টু পাজেল বিব্রত করতো ক্লড, ক্লডকে এবং আমাকে, লেখিকাকে এবং লেখিকার দাদাকে এটা বিব্রত করতো যে সবার তো আত্মীয় আছে তাদের নেই। Everybody on the mainland had relations, মেইনল্যান্ড মূল ভূভাগে বা স্থলভাগে। প্রত্যেকেরই রিলেশনস আছে, আত্মীয় আছে। Why had not we, কেন আমাদের ছিল না? ওয়াজ it because, এটা কি কারণ we lived on an island, এটা কি কারণ আমরা একটা দ্বীপে থাকি তাই, দ্বীপে থাকার কারণে কি আমাদের কোনো আত্মীয় নেই? এরকম একটা চিন্তা লেখিকার বাচ্চা মনে তখন দেখা দিয়েছিল যে আমরা দ্বীপে থাকি বলে কি আমাদের কোনো আত্মীয় নেই? We thought it would be so jolly, আমরা ভেবেছিলাম এটা হতো খুবই আনন্দের, জলি মানে আনন্দের, টু have an uncle, থাকা একটা কাকা, অ্যান্ড আন্ট এবং কাকি, অ্যান্ড সাম কাজিনস এবং কিছু খুড়তুতো ভাই বোন থাকা খুবই আনন্দের হতো। Once we asked father about it, একবার আমরা জিজ্ঞাসা করেছিলাম বাবাকে, অ্যাবাউট মানে সম্পর্কে, ইট এই সম্পর্কে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছিলাম, অর্থাৎ তাদের কোনো আত্মীয় আছে কিনা এই সম্পর্কে তারা তাদের বাবাকে জিজ্ঞাসা করেছিলেন। But he looked so sorrowful, কিন্তু তাকে দেখিয়েছিল, সো মানে এত, সরফুল এত দুঃখিত বা বিষণ্ণ, that we wished, যে আমরা ইচ্ছা প্রকাশ করেছিলাম বা আমরা চেয়েছিলাম, we had not, আমরা ভেবেছিলাম যে আমাদের না থাকাই ভালো, আত্মীয় না থাকাই ভালো। He said, সে বলেছিল, it was all his fault, এটা ছিল অল পুরোটাই his fault তার ত্রুটি। সে বলেছিল এটা তার ত্রুটি। লেখিকার বাবা এরকম বলেছিলেন যে এটা আমার ত্রুটি, এরকম বলেছিলেন। Claude and I did not understand, Claude এবং আমি, আর did not understand আমরা বুঝতে পারিনি, what he meant, তিনি কি বুঝিয়েছিলেন, অর্থাৎ আমার দোষ উনি বলেছিলেন। এই কথাটার মাধ্যমে লেখিকার বাবা কি বুঝিয়েছিলেন সেটা লেখিকা এবং তার দাদা ক্লড বুঝতে পারেননি। এখানে দেখো আমি কিছু টেক্সট থেকে ওয়ার্ড এখানে তুলে সেই ওয়ার্ডগুলোর সিনোনিম, সমার্থক শব্দ আর অ্যান্টোনিমস, বিপরীতার্থক শব্দগুলো লিখে দিয়েছি। এটা কিন্তু তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, আমি তোমাদেরকে বারবার বলে দিচ্ছি এটা সিলেবাসের অন্তর্ভুক্ত নয়। এই এগুলো দেখলে এই যে সমার্থক শব্দ আর বিপরীতার্থক শব্দ যদি তোমরা দেখো তাহলে তোমাদের ইংলিশ ইংলিশ ভোকাবুলারি শব্দভাণ্ডার স্ট্রং হবে বলে আমি এরকম এখানে দিয়ে দিয়েছি। তোমরা এই শব্দগুলোর মানে বুঝতে না পারলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।
আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সমস্যা সমাধান করে দেব। ভিডিওটা ভালো লাগলে মনে করে লাইক দিও, তোমাদের লাইকগুলো আমাকে মোটিভেট করে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Lots of thanks to you for watching the video. Good bye. পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো।